তবে যত বেশি খালি পেট থাকবেন, পিত্তথলির যে পাথরটা, পিত্তথলির পাথর মিসিং হয়, ভুল হয় খাইয়ে ফেললে। আমার কথা কি বুঝতে পারছেন? আর প্রস্রাবের থলির পাথর মিসিং হয় প্রস্রাবের চাপ কম থাকলে। মা বোনদের জরায়ুর পাশে ছোট ছোট টিউমার হয়, যেটাকে আমরা ওভারিয়ান সিস্ট বলি। আপনারা বলেন টিউমার, আমরা বলি সিস্ট, পানি জমে। যদি প্রস্রাবের ভুল চাপ না থাকে, মিসিং হয়, ডাক্তার ভুল করে, তখন ডাক্তারের বদনাম, আপনার বদনাম, হাসপাতালে ক্ষতি। আপনার বদনাম কেমনে? আপনার বাবা আপনার কইব যে কি ডাক্তার দেখাইছো, আপনার লস, আমার সবচেয়ে বেশি লস। আর আমি যদি ভুল রিপোর্ট দেই, কতটা খারাপ ইফেক্ট আসবে। আমার একটা সুনাম অর্জন করতে 100 বছর লাগতে পারে, আর একটা বদনাম হইতে একটা রিপোর্ট এনাফ, একটা রিপোর্ট। তো আপনাদের কষ্ট দিচ্ছি, একটু দ্রুত আসবেন, দ্রুত নামবেন, যেন আমি সুন্দর করে করতে পারি। আর আল্ট্রাসোনোগ্রাম করার সময়ও যেই কথা আপনারা বলতে পারেন নাই, সেই কথা আমাকে বলবেন, পারবেন? কথা অপরন্ত।